তিনশো ছয়শো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। তিনশো টাকা এবং ছয়শো টাকা। ছয়শো টাকায় লাক্সারি সিল্কের কিছু আমরা টু পিসের কটসেট দেখাবো, প্রিমিয়াম কালেকশন। এটা উইন্টার স্পেশাল, তাই না?
হ্যাঁ।
আর এগুলো কিন্তু থাকবে গার্মেন্টস কটনের ভিতরে। আজকে ভিডিওতে টোটাল ধামাকা পাবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, সাফান ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন দেখাবো, কফি কালার ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হবে লাক্সারি সিল্কের ভিতরে ফুল হাতা, তাই না?
জি।
এই যে হচ্ছে এটার জামাটা, প্লাস এই হচ্ছে এটার পায়জামাটা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। জামাটা কত বডি থেকে কত বডি পর্যন্ত পরা যাবে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। জামাটার লং কত আছে?
লম্বাটা হবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
এটা আচ্ছা লং হবে পঁয়তাল্লিশ। ওকে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা অনলি।
মিনিমাম নিতে হবে কত সেট?
এক সেটও দেওয়া যাবে।
এক সেটও নেবেন। এটাও হচ্ছে ছয়শো টাকা, একদম প্রিমিয়াম কালেকশন। এগুলো সবই লাক্সারি সিল্কের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, সেম প্রাইস।
জি।
ঝড় দেখতেই পাচ্ছি, এটা কিন্তু শার্টের খুব সুন্দর একটা ডিজাইন, এটা হবে চমৎকার, এটা কোয়ালিটি একদম প্রিমিয়াম কালেকশন। এই হচ্ছে এটার প্যান্টটা, এটা জাপানি সিল্কের ভিতরে আছে, ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে শার্টগুলো, প্রাইস কত এটার?
এটাও ছশো টাকা।
এটাও ছয়শো টাকা। কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর। ছত্রিশ থেকে আচ্ছা বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস। ঝড় দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সাদাবাহার ডিজাইন করা চমৎকার এটা কালার, নিচে কিন্তু লেস করা আছে। আর এই হচ্ছে এটার পাজামাটা, এটা কিন্তু হবে কলিকাটা, খুব সুন্দর সাদাবাহার ডিজাইন। প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এটা কিন্তু পাইকারি প্রাইস এবং পাইকারি দামে এক পিসও পাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার। বডি কত আছে এগুলো?
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
হ্যাঁ।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা বিস্কিট কালার, এটাও সুন্দর, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে অ্যাশের ভিতরে নাইস একটা কালার ডিজাইন, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা অনিয়ন কালার, এখানে বাটন করা আছে, প্লাস হচ্ছে লেস করা, খুব সুন্দর একটা কালার। ডিজাইনগুলো সবগুলো নতুন আসছে। প্রাইস থাকবে তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
এক সেটও পাইকারি, মানে রিক্সা ভাড়ার টাকা দিয়ে আজকে ড্রেস দেবো আপনাদের। প্রাইস থাকবে তিনশো করে।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। সবগুলো সেটিং কালার আসছে, মানে ভাইদের কাছে কিন্তু গার্মেন্টস কটনের এই টু পিস কর্সের একদম সেটিং কালার পেয়ে যাবেন। শুধুমাত্র তারাই সেটিংগুলো বিক্রি করে থাকে। এই যে এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, মাত্র তিনশো টাকা। এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে আছে, নাইস কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, ওকে। এটা হচ্ছে অলিভ কালার, এটা অ্যাশের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম তিনশো টাকা।
জি, অনলি তিনশো টাকা।
এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, মানে তিনশো টাকায় লুটপাট অফার প্রাইস।
তিনশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটা হবে পিত কালার, এটা একটা colour, body maximum forty two.
জি
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা হবে অ্যাশ কালার, পানপাতা ডিজাইনের ভিতরে আছে। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর এবং কিউট। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, সবগুলো কালারই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন যে মানে সিজন, এই সিজনের জন্য বেশ আরামদায়ক হবে। তিনশো করে জামা পায়জামা সেট টু পিসের তিনশো টাকা, মানে লুটপাট অফার প্রাইস।
জি
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেয়া যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যার যত পিস লাগে দেয়া যাবে।
এটা ছিল লাস্ট।
তো এটা ছিল লাস্ট অন। এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।